Hey guys, thank you for clicking this video. বন্ধুরা, আজকের আমরা এই ভিডিওতে শিখতে চলেছি কিভাবে আমরা এইরকম প্রচুর সেন্টেন্সেস আমরা আমাদের ইংলিশ স্পিকিংয়ে ইউজ করতে পারি। আমরা প্রচুর এইরকম সেন্টেন্সেস বলে থাকি যে আমি খেলতে খেলতে ক্লান্ত, আমি ঘুমাতে ঘুমাতে ক্লান্ত, আমি ছুটতে ছুটতে ক্লান্ত, আমি বলতে বলতে ক্লান্ত। হ্যাঁ বন্ধুরা, প্রচুর আমরা এইরকম সেন্টেন্সেস আমাদের মাতৃভাষাতে প্রচুর ব্যবহার করে থাকি। সো আজকের আমরা এই ভিডিওতে শিখতে চলেছি কিভাবে আমরা এরকম সেন্টেন্সেস ইংরেজিতে ব্যবহার করব। সো চলুন আমরা প্রথমে স্ট্রাকচারটি দেখে নিই। Subject plus be verb plus tired of plus ভার্বের I N G form. Suppose subject means যে করতে করতে ক্লান্ত। সাপোজ রাহুল ঘুরতে ঘুরতে ক্লান্ত। সো এখানে subject Rahul, subject Rahul, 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 this is a singular number, এটি একটি singular number. So Rahul be verb, আমরা বি ভার্বের জায়গায় ইজ ব্যবহার করব। Rahul is tired of, tired, tired of, Rahul is tired of. Rahul ক্লান্ত, কি করতে করতে, ঘুরতে ঘুরতে। So travelling, travelling, Rahul is tired of travelling. Rahul ঘুরতে ঘুরতে ক্লান্ত। বা যদি বলা হয় সাবিয়া এবং তাসনিয়া খেলতে খেলতে ক্লান্ত, সাবিয়া এবং তাসনিয়া খেলতে খেলতে ক্লান্ত, তো সাবজেক্টের জায়গায় আমরা ব্যবহার করব Sabia, Sabia and, Sabia and Tasnia, Tasnia, Sabia and Tasnia আমরা বি ভার্বের জায়গায় ব্যবহার করব আর, because of এটি একটি plural number. Sabia and Tasnia are tired of, tired of, tired of. Sabia and Tasnia are tired of playing, খেলতে খেলতে, প্লেয়িং, প্লে মিন্স খেলা করা। সো আমরা এখানে ভার্বের আইএনজি ফর্ম ব্যবহার করব। So Sabia and Tasnia are tired of playing. Sabia এবং তাসনিয়া খেলতে খেলতে ক্লান্ত। বা যদি বলা হয় আমি বলতে বলতে ক্লান্ত, আমি বলতে বলতে ক্লান্ত। সো এখানে সাবজেক্টকে আমি, সো সাবজেক্টের জায়গায় আমরা ব্যবহার করব I am ব্যবহার করব, বি ভার্বের জায়গায় ব্যবহার করব am. I am tired of, I am tired, I am tired of, আমি ক্লান্ত কি করতে করতে, বলতে বলতে, বলতে বলতে, সেইং, সে মিন্স বলা, saying. I am tired of saying, আমি বলতে বলতে ক্লান্ত। তো আমরা নেগেটিভ সেন্টেন্সও বানাতে পারবো অ্যাকর্ডিং this structure, but আমাদের অ্যাড করতে হবে বি ভার্বের পরে not. Suppose আমি বলতে বলতে ক্লান্ত নয়, আমি বলতে বলতে ক্লান্ত নয়। সো সাবজেক্টের জায়গায় ব্যবহার করব আই, তারপরে বি ভার্বের জায়গায় ব্যবহার করব আমরা এম, I am. Just আমরা বি ভার্বের পরে নট ব্যবহার করব। So I am not, I am not tired, I am not tired of, I am not tired of, আমি ক্লান্ত নয়, আমি ক্লান্ত নয় বলতে বলতে, সেইং, সে মিন্স বলা, সো সেইং, আমি বলতে বলতে ক্লান্ত নয়। সাপোজ সাবিয়া এবং তাসনিয়া খেলতে খেলতে ক্লান্ত নয়, তারা হোল ডে খেলা করছে তারপরেও তারা ক্লান্ত নয়। So in this situation I can use this kind of sentences that Sabia এবং তাসনিয়া ক্লান্ত নয়, সাবিয়া অ্যান্ড তাসনিয়া ক্লান্ত নয়, Sabia and and Tasnia, Sabia and Tasnia. So be ভার্বের জায়গায় আমরা ব্যবহার করব are. Sabia and Tasnia are not, are not tired of, tired of playing. Play means খেলা, সো আমরা I N G form playing. Sabia and Tasnia are not tired of playing. Tasnia এবং সাবিয়া খেলতে খেলতে ক্লান্ত নয়। সো আপনার জন্য একটি হোমওয়ার্ক যে আমি খেতে খেতে ক্লান্ত নই, because of you are a পেটুক পারসন। সো আমি খেতে খেতে ক্লান্ত নয়, চট করে এটি কমেন্ট বক্সে লিখে ফেলুন। সো আপনার যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Till then be happy, keep enjoying, save your life. See you in another video.